বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, জীবন সঙ্গী করবেন, এই আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আজকে আপনাদেরই সত্যি সত্যি হবে অনেক লস। এই সুন্দরী আপুর নাম ডালিয়া ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে, অর্থ সম্পদ, এই সুন্দরী আপু এক বাপের এক মেয়ে। এই আপুর কোনো ভাই বোন নেই। এই আপুর মা বাবা সবই আছে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 37 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে, জানি না কোন ভাইয়ের কপালে এই সুন্দরী আপু আছে। এখন দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা বলি, এই আপুর বিষয় আরো বলতেছি। অনেক ভাই আছেন আমাদের কমেন্টে ফোন নাম্বার দিছেন, রাজু ভাই হয়তো যোগাযোগ করবে। আমরা কোনো কমেন্টে ফোন নাম্বার দিলে ওই নাম্বারে কখনো ফোন দেই না। অনেক সিটার বাটপার প্রতারক আছে, তারা কি করে ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, অনেকেই ফোন দিয়ে বলে। দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ ফোন নাম্বার দেন সিটার বাটপারে হাতে পড়বেন। আমার কিন্তু ফোন নাম্বার দুইটা, এই নাম্বার দিয়ে আপনাদেরকে যারা সদস্য তাদেরকে ফোন দিব, যারা 100 টাকা অ্যাডভান্স করছেন তাদেরকে ফোন দিব, তাছাড়া কাউকে আমরা ফোন দিই না। এবার আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01974787974, 01724418795, 01724418795। দর্শক বন্ধুরা, এই দুইটাই কিন্তু আমার নাম্বার, দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বার দিয়েই কিন্তু যারা অ্যাডভান্স করছেন তাদেরকে ফোন দিব। আমিও যদি আপনাদেরকে অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দিয়ে বলি যে আমাকে অ্যাডভান্স করেন, যদি আমার অন্য নাম্বারে অ্যাডভান্স করেন আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন, মানে সেই লোকটা আমিই না। আমি যদি হই আপনাদেরকে 74 নাম্বার দিয়ে না 95 দিয়ে আপনাদেরকে ফোন দিব। এবার দর্শক বন্ধুরা ক্লিয়ার বুঝতে পারছেন, এই আপুর তিনটা বেবি আছে, এই আপুর কথা অর্থ সম্পদ আছে, এই আপুর বাড়িতে বিল্ডিং আছে একতলা, এই আপুর কথা মাঠে জমি খাত আছে, বাজারে 12-14টা দোকান আছে, প্রতি মাসে 45-50 হাজার টাকার মতো আসে।
সর্বনিম্ন মাসে 40,000 টাকা ইনকাম আছে। এই আপুর কথা, কাকে বিয়ে শাদী করব, কার বাড়ি যাব, কার বেশি কথা শুনবো, বাচ্চা তিনটাও মেনে নেবে না। আমার অর্থ সম্পদ আছে, এমন কোনো ভাই যদি থাকে যার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, এরকম একজন লোক যদি হয়, আমার বাড়িতে থাকবে, আমার খাবে, আমার পড়বে, শুধু খালি আমার ব্যবসা বাণিজ্য যদি দেখাশোনা করবে। এই আপুর আবার ব্যবসা বাণিজ্য কেমন, মোটামুটি তাদের মাঠে জমি ক্ষেত আছে, সেইগুলো দেখাশোনা করতে হবে, বাজারে তার দোকান আছে, সেইগুলা ভাড়া উঠাইতে হবে, প্লাস এই আপু একটা দোকান দিয়ে দিবে বাজারে, সেইখানে পাশাপাশি বসবেন। এবার দর্শক বন্ধুরা, শুধু খালি হাত পার উপরে আসবেন, একটা ব্যবস্থা করে দিব। সবই আল্লাহ পাক চাইলে সবই পারে। কেউ দর্শক বন্ধুরা বেকার আছেন, কেউ হয়তো ভাবতেছেন আত্মহত্যা করে মরে যাব, কেউ হয়তো অনেক কষ্টে আছেন, দয়া করে ভাই কেউ কষ্টে থাকবেন না। যারা ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, ইতিম অসহায়, তাদেরকে বিয়ে করায় একদম ফ্রিতে বিয়ে করাবো, একটা টাকা দিতে হবে না। আমি আরও যতটুকু পারি ততটুকু হেল্প করব। জানি আপনারা অনেক ভালোবাসেন, অনেক ভাই আমার ভিডিও শেয়ার করছেন, অনেকের মেসেঞ্জারে হাই হ্যালো দিছি, আরও অনেকে দেয়ার বাকি আছে, সবাই আমার সাথে মেসেঞ্জারে কথা হবে। একটা ভিডিওতে আমার একটা লাইক দিছেন আর একজন 1000 টাকা দিছেন, 1000 টাকার থেকেও একটা লাইকে আমরা গুরুত্ব দিই বেশি। একটা ভিডিও একটা ভাই শেয়ার করছেন, একজন 1 লক্ষ টাকা দিছেন আর একজন একটা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, তার থেকে বেশি ভালো লাগে যে ভাই আমার ভিডিও শেয়ার করছে। কেন? ওই ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে। দর্শক বন্ধুরা, দেখি আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, সেই জিনিসটা দেখব, মন প্রাণ থেকে কতজন মানুষ আমাকে ভালোবাসে। বর্তমান আমি একটু অসুস্থ আছি, 2-4 দিন পরে ফোন দিয়ে সবার সাথে কথা হবে। হোয়াটসঅ্যাপে SMS করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।